হ্যালো এভরিওয়ান, গুড আফটারনুন সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। তো দেখো আমি এখন রেডি হয়ে গেছি আর এখন আমরা বেরোচ্ছি একটা জায়গায়। তো চলো আমরা গাড়িতে, দেখো আমি এখন গাড়িতে উঠে পড়লাম। তো চলো এখন সেই দিকে যাওয়া যাক। কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছো প্লিজ একবার কমেন্ট করে জানাতে ভুলবে না। আর তোমাদের ওখানে ঠান্ডা কীরকম পড়েছে? আমাদের এখানে তো ভীষণ ঠান্ডা পড়েছে, দিল্লিতে খুব বেশি ঠান্ডা পড়েছে। গাড়ির ভেতর থেকে এই ভিউটি দেখে কিছুতেই মিস করতে পারলাম না, চট করে ফোন বের করে ভিডিও করলাম। তো দেখো টিকিট কাটাও হয়ে গেছে, এখন আমরা যাচ্ছি, চলো। তো চলো যাওয়া যাক, ভেতরটা ঘুরে দেখবো। টিকিটটা ওখান থেকে কেটে নিয়েছি, পার পার্সন বিশ টাকা করে। তো চলো ভেতর পুরোটা ঘুরে দেখাই তোমাদের। তো চলো ভেতরের দিকে যাওয়া যাক। দেখো সাইড দিয়ে সুন্দর সুন্দর ছোট ছোট সব ডিজাইন করা রয়েছে ডান দিক দিয়ে। আর বিল্ডিংগুলো, এই বিল্ডিংয়ের ভেতরেই আমরা যাব। তো তোমাদের মধ্যে কে কে এসেছো এই জায়গাটায় অবশ্যই কমেন্ট করে জানাবে। আমি তো এই প্রথম আসলাম দিল্লিতে থাকা সত্ত্বেও। তো দেখো এটা একটা প্যাঁচা দেখতে পেলে, তোমরা হোয়াইট কালারের একটা ছিল, ওটা হলো প্যাঁচা। তো চলো এই শীতের দুপুরে, দুপুর দুপুরেই আমরা এসেছি, এই শীতের দুপুরে কি সুন্দর লাগছে দেখতে। এই ছোট্ট ভিডিওটি তোমাদের জন্য ছিল, তো স্কিপ না করে পুরো ভিডিওটি দেখো। আমার যতটা সম্ভব ছিল আমি ক্যাপচার করার চেষ্টা করেছি। আশা করি ভালো লাগবে তোমাদের এই ভিডিওটি দেখলে। তো দেখো এখন আমরা ভেতরে গেছিলাম, ভেতর থেকে বাইরে বেরিয়ে দেখছি পুরো সন্ধ্যা হয়ে গেছে। দেখো চাঁদ, আজকে মধ্যে পূর্ণিমা কি না, চাঁদটা কত সুন্দর হয়ে গেছে। তো ভেতরে আর কি ভিডিও ফটো কিছুই অ্যালাউ ছিল না, যেই কারণে কিছুই করা হয়নি। তো ভেতরে না গেলে তোমরা বুঝতেই পারবে না, একদমই বুঝতে পারবে না, ফটোগুলো না দেখলে বুঝতে পারবে না। দেখে মনে হচ্ছে একদম অরিজিনাল ফটো, কিন্তু সেগুলো হচ্ছে পেন্টিং। আর উডেন দিয়েও কিছু জিনিসপত্র বানানো ছিল, সেগুলোও ভীষণ ভালো লেগেছে হাতের কাজগুলো।